আপনারা জানেন গত 7 বছর তারা আমাদের সাথে বৈঠক করছে, উভয় পক্ষ একসাথে বৈঠক করছে। এইবার তারা বলতে আছে চিঠি লেখছে, ওই চিঠি আমাদের কাছে আছে, সরকারকে চিঠি দিয়েছে মাওলানা সাদ না হোক, অতএব তাদের সাথে আমরা বসবো না। তাহলে পূর্বের 7 বছর কেন বসলো? এই জন্য তাদের প্রত্যেকটা অভিযোগ ভিত্তিহীন এবং তাদের সাথে তাবলিগের কোনো সাথী খুব সামান্য পরিমাণ আছে, আর তারা মাদ্রাসার ছাত্রদেরকে ভুল বুঝিয়ে ওখান থেকে ভাড়া করে তাদেরকে এনে এই তাবলিগের মেহনতকে কুলুষিত করে। আমাদের সাথে যারা সাধারণ তাবলিগের সাথে, আপনারা আজকে এই মজমায় দেখেন, যারা পুরান তাবলিগের সাথে বিদেশি মেহমান তারাই আসে। আপনাদেরকে আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, মাওলানা সাদ সাহেব যদি টঙ্গী ইজতেমার ময়দানে আসে, আর টঙ্গী ইজতেমা ময়দানে 50,000 উপরে বিদেশি মেহমান শরীক হবে।
আমরা আমাদের কাজ করব। তা আশা করি ওনারা ওনাদের ইচ্ছা মতোই চলে গেছে, এমন না যে ভয়ে গেছে বা ওনারা ওনাদেরকে খেদানো হয়েছে, এরকম না। ওনার নিয়ম আছে, আমাদের 2 সপ্তাহ, ওনাদের 4 সপ্তাহ, এটা আগে একটা নিয়ম হয়েছে, এইভাবে চলতেছে। এখন আমাদের সামনের দাবি হলো ওনারা যদি 1 মাস থাকে আমরাও 1 মাস থাকবো। টঙ্গীর ময়দানে আমাদের ইজতেমা হবে, ওনাদের ইজতেমা হবে। টঙ্গীর ময়দানে ওনাদের মেহমান আসবে, আমাদের মেহমান আসবে, আমাদের যে বিশ্ব আমির উনি আসবে, এটা হলো আমাদের চাওয়া।